তো নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Mandal Seva kendra ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আপনারা সবাই জানেন যে প্যান কার্ড একটি গুরুত্বপূর্ণ কার্ড। বিভিন্ন রকম ব্যাঙ্ক অ্যাকাউন্ট খুলতে আপনার প্যান কার্ড কিন্তু অবশ্যই লাগে। এছাড়াও প্যান কার্ড বিভিন্ন জায়গায় বিভিন্ন ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এখন বর্তমানে সবার কিন্তু প্যান কার্ডের সঙ্গে আধার লিঙ্ক কিন্তু বাধ্যতামূলক। যদি আপনার প্যান কার্ডের সঙ্গে আধার লিঙ্ক না থেকে থাকে, সেক্ষেত্রে যে কোনো সময় আপনার প্যান কার্ড কিন্তু সম্পূর্ণভাবে বন্ধ হয়ে যেতে পারে। এবার যদি কোনো কারণে প্যান কার্ডটি আপনার বন্ধ হয়ে যায়, সেক্ষেত্রে আপনার যে ব্যাঙ্ক অ্যাকাউন্টও কিন্তু বন্ধ হয়ে যেতে পারে, কারণ ব্যাংকের সঙ্গে প্যান কার্ড লিঙ্ক রয়েছে। সেক্ষেত্রে প্যান কার্ড যদি কোনো কারণে বন্ধ হয়ে যায়, সেক্ষেত্রে ব্যাংকের ওপরও কিন্তু ইফেক্ট পড়তে পারে। তো সেই জন্য বর্তমানে প্যান কার্ডটি চালু রাখার জন্য সবাইকে কিন্তু প্যান কার্ডের সঙ্গে আধার লিঙ্ক অবশ্যই করতে হবে। যদি আপনার প্যান কার্ডের সঙ্গে আধার লিঙ্ক না থেকে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার প্যান কার্ডটি যে কোনো সময় নিষ্ক্রিয় হয়ে যেতে পারে। তো সেই জন্য আজকের ভিডিওতে আপনাদের দেখাবো, যদি আপনার প্যান কার্ডের সঙ্গে আধার লিঙ্ক না থেকে থাকে সেটা আপনি কীভাবে করবেন, অথবা আপনার প্যান কার্ডের সঙ্গে আধার লিঙ্ক আছে কিনা সেটা কীভাবে চেক করবেন। যদি আপনার প্যান কার্ডের সঙ্গে আধার লিঙ্ক না থেকে থাকে, সেক্ষেত্রে আপনি কীভাবে বর্তমানে নতুন পদ্ধতিতে কীভাবে আপনি প্যান কার্ডের সঙ্গে আধার লিঙ্ক করবেন, তার লেটেস্ট প্রসেস কিন্তু আজকের ভিডিওতে আপনাদের স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। সেই জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন মনোযোগ সহকারে, এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখুন। তো চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক।
তো সর্বপ্রথম কিন্তু ইনকাম ট্যাক্সের যে অফিসিয়াল Website, এখানে চলে আসবেন, incometax.gov.in, এই যে অফিসিয়াল Website এখানে চলে আসবেন। এখানে চলে আসার পর এরপর সর্বপ্রথম আপনাকে চেক করতে হবে আপনার প্যান কার্ডের সঙ্গে আধার লিঙ্ক রয়েছে কিনা। সেক্ষেত্রে লিঙ্ক আধার স্ট্যাটাস অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করে আপনার কিন্তু এখানে প্যান কার্ডের নাম্বার এবং আধার নাম্বার বসিয়ে আপনাকে চেক করতে হবে, কারণ অনেক মানুষ জানে না যে আমার প্যান কার্ডের সঙ্গে আধার লিঙ্ক রয়েছে কিনা। যদি লিঙ্ক না থাকে তবেই তো লিঙ্ক করব। তো সেক্ষেত্রে প্রথমে কিন্তু আপনার এখানে যে লিঙ্ক আধার স্ট্যাটাস অপশানে গিয়ে প্যান কার্ড এবং আধার নাম্বার বসিয়ে এখানে লিঙ্ক আধার স্ট্যাটাস অপশানে ক্লিক করবেন। লিঙ্ক আধার স্ট্যাটাস অপশানে ক্লিক করে দেওয়ার পর তারপর যদি আপনার সামনে এরকম যদি শো হয় যে pan not link with Aadhaar, এরকম যদি শো হয় এবং এখানে লিঙ্ক আধার অপশানগুলো দেওয়া থাকবে, ঠিক আছে। এবার এরকম শো হলে তাহলে বুঝতে পারবেন যে আপনার লিঙ্ক নেই, কিন্তু যদি লিঙ্ক থাকে সেক্ষেত্রে দেখাবে যে PAN already link with Aadhaar, এরকম লেখা থাকবে। তো যাদের কিন্তু লিঙ্ক নেই তারা লিঙ্ক করার জন্য লিঙ্ক আধার অপশানে ক্লিক করে দেবেন। করে দেওয়ার পর এখানে প্যান কার্ডের নাম্বার এখানে সঠিকভাবে বসিয়ে দেবেন এবং আধার নাম্বার এখানে সঠিকভাবে কিন্তু বসিয়ে দেবেন। এবং এখানে পরিষ্কার বলে দেওয়া হয়েছে যে কাদের লিঙ্ক করা বাধ্যতামূলক নয়, অর্থাৎ কাদের প্যান কার্ডে আধার লিঙ্ক না করলেও চলবে। এখানে বলে দিয়েছে যদি আপনি ইন্ডিয়ান সিটিজেন না হন তা না করলে চলবে, যারা এনআরআই অথবা যাদের বয়স কিন্তু 80 বছরের উপরে এবং যারা আসাম, মেঘালয়, জম্মু কাশ্মীরের বাসিন্দা তাদের না করলেও চলবে, ঠিক আছে। তো সেক্ষেত্রে আপনি কী করবেন, লিঙ্ক করার জন্য প্যান নাম্বার এবং আধার নাম্বার বসিয়ে আপনি কিন্তু ভ্যালিডেট অপশানে ক্লিক করবেন। করে দেওয়ার পর এমন একটি পেজ কিন্তু আপনার সামনে ওপেন হয়ে যাবে এবং এখানে পরিষ্কার বলে দেওয়া হয়েছে লিঙ্ক করতে বর্তমানে কিন্তু 1000 টাকা লাগছে, ঠিক আছে। বর্তমানে প্যান কার্ডের সঙ্গে আপনি যদি আধার লিঙ্ক করতে চান সেক্ষেত্রে 1000 টাকা পেমেন্ট করে আপনাকে লিঙ্ক করতে হবে, সেটা এখানে পরিষ্কার বলে দেওয়া হয়েছে। এরপর continue to pay through pay tax অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করে দেওয়ার পর নেক্সট পেজ ওপেন হয়ে গেল।
এরপর এখানে প্যান কার্ড, এখানে কিন্তু প্যান কার্ডের নাম্বারটা সঠিকভাবে আপনি বসিয়ে দেবেন এবং সেই প্যান কার্ডের নাম্বারটা এখানে কনফার্ম কিন্তু করে দেবেন, ঠিক আছে। প্যান কার্ড নাম্বারটা বসিয়ে সেই প্যান কার্ড নাম্বারটা এখানে কনফার্ম করে দেবেন। তারপর আপনি কী করবেন, তারপর এখানে দেখতে পাচ্ছেন যে মোবাইল নাম্বার, এখানে তো আপনার মোবাইল নাম্বারটা সঠিকভাবে বসিয়ে দেবেন, ঠিক। আপনার মোবাইল নাম্বারটা বসিয়ে এরপর কিন্তু কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। কন্টিনিউ বাটনে ক্লিক করে দেওয়ার পর তারপরে কিন্তু যেই মোবাইল নাম্বারটা এখানে দিলেন সেই মোবাইল নাম্বারে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা বসিয়ে পুনরায় কিন্তু কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। কন্টিনিউ বাটনে ক্লিক করে দেওয়ার পর তারপরে নেক্সট পেজ আপনার সামনে ওপেন হয়ে গেল এবং দেখতে পাচ্ছেন প্যান কার্ডের যে নামটা রয়েছে সেই নামটা কিন্তু শো হয়ে গেছে এবং এখানে প্যান কার্ড নাম্বার দেওয়া রয়েছে। এরপরে এটা দেখে আপনি কিন্তু কন্টিনিউ বাটনে ক্লিক করে দেবেন, ঠিক আছে। কন্টিনিউ বাটনে ক্লিক করে দেবেন। কন্টিনিউ বাটনে ক্লিক করে দেওয়ার পর তারপরে কিন্তু নেক্সট পেজ কিন্তু আপনার সামনে ওপেন হয়ে যাবে। এরপর কিন্তু মনোযোগ সহকারে দেখুন এখানে অনেকগুলি কিন্তু অপশান রয়েছে। এবার আপনি কোন অপশানটা সিলেক্ট করবেন। আপনি যেহেতু প্যান কার্ডের সঙ্গে আধার লিঙ্ক করতে চাইছেন সেক্ষেত্রে প্রথম যে অপশানটা দেখতে পাচ্ছেন যে ইনকাম ট্যাক্স লেখা রয়েছে, এই প্রথম অপশানটা এটা কিন্তু আপনি সিলেক্ট করবেন, ঠিক আছে। প্রথম যে অপশানটা এটা আপনি সিলেক্ট করবেন। প্যান কার্ড আধার লিঙ্কের যে চার্জটা বা টাকাটা যে কাটবে সেটা কিন্তু প্রথম অপশানের মধ্যে পড়ে, আর যে বিভিন্ন অপশানগুলি সেগুলো অন্য ক্ষেত্রে কাজে লাগে। তো সেক্ষেত্রে প্রথম যে ইনকাম ট্যাক্স, এখানে যে প্রসিড বাটন দেওয়া রয়েছে এই অপশানে কিন্তু আপনি ক্লিক করে দেবেন। এই অপশানে ক্লিক করে দেওয়ার পর এরপর অ্যাসেসমেন্ট ইয়ার আপনাকে সিলেক্ট করতে হবে। বর্তমানে যে লেটেস্ট যে ইয়ারটা সেটা আপনি সিলেক্ট করবেন, ঠিক আছে। আপনি সবার উপরে যে ইয়ারটা সেটা আপনি সিলেক্ট করবেন। বর্তমানে দেখতে পাচ্ছেন 26-27, এটা সিলেক্ট করবেন। করে দেওয়ার পর তারপর আপনি কী করবেন, এখানে টাইপ অফ পেমেন্ট কিন্তু আপনাকে সিলেক্ট করতে হবে। তো সেই জন্য এখানে টাইপ অফ পেমেন্ট অপশানে ক্লিক করবেন। করে দেওয়ার পর আপনি সবার নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর আধার রিসিপ্ট বলে একটি অপশান দেওয়া রয়েছে, এই অপশান কিন্তু আপনি সিলেক্ট করবেন, ঠিক আছে। এখানে কিন্তু আধার রিসিপ্ট দেখতে পাচ্ছেন, এটা আপনি সিলেক্ট করবেন। করে দেওয়ার পর তারপরে নিচে আসবেন। নিচে আসার পর এখানে দেখতে পাচ্ছেন সাব টাইপ অফ পেমেন্ট, সেক্ষেত্রে আপনি কোনটা সিলেক্ট করবেন, প্রথম যে অপশানটা দেখতে পাচ্ছেন এই যে প্রথম অপশানটা সিলেক্ট করবেন, যে প্যান আধার লিঙ্ক, এই যে প্রথম অপশানটা আপনি সিলেক্ট করবেন, যে T for delay in linking PAN with Aadhaar, এই অপশান সিলেক্ট করবেন। করে দেওয়ার পর আপনি নেক্সট করে দেবেন। করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন 1000 টাকা এখানে শো হয়ে গেল, দেখতে পাচ্ছেন। এরপর আপনি দেখে কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। কন্টিনিউ বাটনে ক্লিক করে দেওয়ার পর এরপর কিন্তু আপনাকে পেমেন্টের পেজে নিয়ে চলে আসবে। এবার আপনি ডেবিট কার্ড, নেট ব্যাঙ্কিং অথবা যদি আপনার অন্যান্য যদি কার্ড থেকে থাকে সেটা আপনি এখান থেকে সিলেক্ট করতে হবে, ঠিক আছে। তো বর্তমানে কিন্তু আমার ডেবিট কার্ড রয়েছে, সেই জন্য কিন্তু আমি ডেবিট কার্ড সিলেক্ট করবো। এবার আপনার যেই কার্ড রয়েছে বা নেট ব্যাঙ্কিং রয়েছে বা অন্যান্য পেমেন্ট সিস্টেম রয়েছে সেটা আপনি সিলেক্ট করতে পারেন, ঠিক আছে। তো আমার যেটা রয়েছে সেটা হচ্ছে আমার ডেবিট কার্ড রয়েছে, সেই ক্ষেত্রে আমি ডেবিট কার্ড এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি। এবার আপনার যেই কার্ডটা রয়েছে সেটা সিলেক্ট করে নেওয়ার পর আপনি কন্টিনিউ বাটনে ক্লিক করবেন, ঠিক আছে। এবার কন্টিনিউ বাটনে ক্লিক করে দেওয়ার পর নেক্সট পেজ ওপেন হয়ে গেল। এখানে কিন্তু নিউ পেমেন্ট এর পুরো লিস্ট আপনার সামনে শো হয়ে গেল। পুরো বিষয়টা আপনি দেখে নেবেন, পড়ে নেবেন। তারপর আপনি পে নাও অপশানে ক্লিক করবেন। তারপরে টার্ম অ্যান্ড কন্ডিশন ভালো করে পড়ে নেবেন। তারপরে I agree অপশানে ক্লিক করে সাবমিট টু ব্যাঙ্ক অপশানে ক্লিক করবেন। করে দেওয়ার পর তারপর এখানে বলা হয়েছে অ্যাকাউন্ট নাম্বার, ঠিক আছে। এখানে অ্যাকাউন্ট নাম্বারটা আপনি বসিয়ে দেবেন। আপনি যেটা সিলেক্ট করেছেন, যেই ডেবিট কার্ডটা সিলেক্ট করেছেন তার যে অ্যাকাউন্ট যে নাম্বারটা সেটা আপনি সঠিকভাবে বসিয়ে দেবেন, সেই ব্যাংকের যে অ্যাকাউন্ট নাম্বারটা সেটা বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর তারপর আপনি কী করবেন, তারপর এখানে ক্যাপচা দেখতে পাচ্ছেন, এখানে ক্যাপচাটা বসিয়ে দেবো। তারপর প্রসিড বাটনে ক্লিক করে দেবেন। প্রসিড বাটনে ক্লিক করে দেওয়ার পর তারপর কিন্তু নেক্সট পেজ আপনার সামনে ওপেন হয়ে যাবে। নেক্সট পেজ ওপেন হয়ে যাওয়ার পর আপনার যে রেজিস্টার মোবাইল নাম্বারে ব্যাংকের সঙ্গে যেই মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে সেই মোবাইলে ওটিপি যাবে, সেই ওটিপিটা বসিয়ে এখানে কনফার্ম বাটনে ক্লিক করবেন। কনফার্ম বাটনে ক্লিক করে দেওয়ার পর তারপর কিন্তু নেক্সট পেজ পুনরায় আপনার সামনে ওপেন হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু ওটিপিটা বসিয়ে কনফার্ম বাটনে ক্লিক করলাম, করে দেওয়ার পর নেক্সট পেজ ওপেন হয়ে গেল। এরপর কিন্তু আপনাকে কার্ড সিলেক্ট করতে বলছে, ঠিক আছে। বর্তমানে আপনার কাছে যেই ডেবিট কার্ড রয়েছে তার লিস্ট শো হয়ে যাবে, সেই কার্ডটা আপনি এখানে সিলেক্ট করে নেবেন। করে দেওয়ার পর কনফার্ম বাটনে ক্লিক করবেন। কনফার্ম বাটনে ক্লিক করে দেওয়ার পর তারপরে কিন্তু সেই ডেবিট কার্ড নাম্বারটা শো হয়ে গেছে। এরপর যে কার্ড হোল্ডার যে নেম, যে যার নামে রয়েছে তার নামটা বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর যে কার্ডের এখানে যে এক্সপায়ারি ডেট আপনি এখান থেকে বসিয়ে নেবেন। এক্সপায়ারি ডেটটা বসিয়ে নেওয়ার পর তারপরে কার্ডের যে পিন রয়েছে সেই পিনটা আপনাকে বসিয়ে নিতে হবে। বসিয়ে দেওয়ার পর তারপরে এখানে কিন্তু আপনার যে ক্যাপচাটা বসিয়ে প্রসিড বাটনে ক্লিক করতে হবে। প্রসিড বাটনে ক্লিক করে দেওয়ার পর নেক্সট পেজ কিন্তু পুনরায় আপনার সামনে ওপেন হয়ে যাবে। তো আমি এখানে সমস্ত ডিটেলসটা বসিয়ে এখানে প্রসিড বাটনে ক্লিক করলাম। এরপর সাকসেস দেখতে পাচ্ছেন সাকসেস হয়ে গেল। এরপর কিন্তু একটু ওয়েট করতে বলছে, আপনি কিন্তু কোনো বাটনে ক্লিক করবেন না, একটু ওয়েট করবেন, আপনাকে অটোমেটিক কিন্তু রিডাইরেক্ট করে নেবে, ঠিক আছে। একটু ওয়েট করবেন, কয়েক সেকেন্ড ওয়েট করবেন, আপনাকে কিন্তু অটোমেটিক রিডাইরেক্ট করে নেবে। তো দেখতে পাচ্ছেন আমাকে কিন্তু রিডাইরেক্ট করে নিল। তারপরে কিন্তু আপনার সামনে এরকম কিন্তু পেজ ওপেন হয়ে যাবে, এখানে সমস্ত ডিটেলসটা লেখা রয়েছে। এরপর কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কনফার্ম বাটনে ক্লিক করবেন। কনফার্ম বাটনে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে তারপরে কিন্তু পুনরায় আপনার সামনে নেক্সট পেজ কিন্তু এইভাবে ওপেন হয়ে গেল। দেখতে পাচ্ছেন your payment যে সাকসেসফুল হয়ে গেল, ঠিক আছে। এইভাবে কিন্তু শো হয়ে যাবে your payment was successful. তারপরে কিন্তু আপনাকে পুনরায় অটোমেটিক রিডাইরেক্ট করে নেবে। রিডাইরেক্ট করে নেওয়ার পর তারপর কিন্তু আপনাকে এমন একটি পেজে কিন্তু নিয়ে চলে আসবে। দেখতে পাচ্ছেন এমন একটি পেজে কিন্তু নিয়ে চলে আসবে। এরপর কিন্তু এখান থেকে চ্যানেল যে এটা কিন্তু আপনাকে ডাউনলোড করতে হবে। ডাউনলোড করে নেবেন যে আপনি 1000 টাকার যে পেমেন্ট করলেন তার যে রিসিপ্টটা এখান থেকে ডাউনলোড কিন্তু অবশ্যই করে নেবেন। কারণ অনেক ক্ষেত্রে যদি কোনো কারণে পেমেন্টের অসুবিধা হয় বা নেটওয়ার্কের সমস্যার জন্য টাকা কেটে গেছে কিন্তু পেমেন্ট হয়নি, সেক্ষেত্রে আপনার কিন্তু এই চালান কপি অবশ্যই কিন্তু এখান থেকে ডাউনলোড কিন্তু করে নেবেন, ঠিক আছে। তো চালান কপি আমিও ডাউনলোড করে নিলাম। ডাউনলোড করে নেওয়ার পর এরপর আপনি কী করবেন, অথবা যদি আপনি একজন দোকানদার হয়ে থাকেন সেক্ষেত্রে কাস্টমারের এই যে চালান কপি ডাউনলোড করে তাকে অবশ্যই কিন্তু প্রিন্ট আউট করে দিয়ে দেবেন, ঠিক আছে। যে এখানে 1000 টাকা কেটে গেল মানে আধার লিঙ্ক হয়ে গেল এরকম কিন্তু নয়, এখনও পর্যন্ত কিন্তু লিঙ্ক হয়নি, এরপরে কিন্তু আরও প্রসেস রয়েছে, ভালো করে মনোযোগ সহকারে দেখতে থাকুন। দেখুন প্রথম এই পেমেন্টটা হয়ে গেল, চালান কপি ডাউনলোড করে নিলেন। করে নেওয়ার পর এখানে কিন্তু বলে দেওয়া হয়েছে যে আফটার পেমেন্ট হওয়ার পর এরপর কিন্তু প্যান কার্ডের সঙ্গে আধার লিঙ্ক করার জন্য যে ইনকাম ট্যাক্সের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে লিঙ্ক আধার অপশানে ক্লিক করতে হবে। লিঙ্ক আধার অপশানে কিন্তু আপনাকে গিয়ে ক্লিক করতে হবে। তো সেই জন্য পুনরায় কিন্তু হোম পেজে চলে এলাম। চলে আসার পর লিঙ্ক আধার যে অপশানে সেখানে কিন্তু আপনাকে ক্লিক করতে হবে। দেখতে পাচ্ছেন এই যে লিঙ্ক আধার, এই অপশানে কিন্তু ক্লিক করে দেবেন। এই অপশানে ক্লিক করে দেওয়ার পর নেক্সট পেজ কিন্তু আপনার সামনে ওপেন হয়ে যাবে। নেক্সট পেজ ওপেন হয়ে যাওয়ার পর এরপর আপনি কী করবেন, এখানে আপনার যে প্যান কার্ড নাম্বার এবং আধার নাম্বার পুনরায় কিন্তু সঠিকভাবে বসিয়ে দেবেন, ঠিক আছে। প্যান নাম্বার এবং আধার নাম্বার পুনরায় এখানে সঠিকভাবে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর ভ্যালিডের অপশানে ক্লিক করবেন। ভ্যালিডের অপশানে ক্লিক করে দেওয়ার পর তারপর কিন্তু যদি এইরকম শো হয় তাহলে বুঝতে পারবেন যে এখনও পর্যন্ত যে আপনি পেমেন্টটা করেছেন সেটা এখনও পর্যন্ত ভেরিফাই হয়নি, একটু সময় লাগে, ঠিক আছে। পেমেন্টটা করার পর কিছু সময় পরে কিন্তু এখানে ট্রাই করবেন, ঠিক আছে, বোঝা গেল। অনেক ক্ষেত্রে কিন্তু 10 মিনিট, 15 মিনিট, 20 মিনিট, 1 ঘন্টা, একদিন বা 48 ঘন্টাও লেগে যায়। তো সেক্ষেত্রে আপনি কিন্তু এখানে একটু পরে এসে একবার ট্রাই করবেন যে আপনার এখানে প্যান কার্ড এবং আধার যে নাম্বার দিয়ে আপনি একবার চেক করে নেবেন। যদি পুনরায় পেমেন্টের পেজ শো করছে সেক্ষেত্রে কিন্তু আপনি করবেন না, কিন্তু যদি এরকম অপশান শো হয় সেক্ষেত্রে বুঝতে পারবেন যে আপনার পেমেন্টটা যে এখানে যে ডিটেক্ট কিন্তু করে নিয়েছে। দেখুন, আপনি পেমেন্টটা করার পরে একটু ভেরিফিকেশান হতে একটু সময় লাগে যে আপনার পেমেন্টটা সঠিকভাবে ছিল কি না, আপনি পেমেন্টটা ভেরিফিকেশান হতে সময় লাগে। তো সেক্ষেত্রে পেমেন্ট করার পর 10 থেকে 15 মিনিট পর এসে একবার এখানে দেখে নেবেন, যদি এরকম পেজ শো হয় সেক্ষেত্রে বুঝতে পারবেন যে আপনার পেমেন্টটা ভেরিফিকেশান হয়ে গেছে। এরপর আপনি কন্টিনিউ বাটনে কিন্তু ক্লিক করে দেবেন, ঠিক আছে। কন্টিনিউ বাটনে ক্লিক করে দেওয়ার পর তারপরে কিন্তু নেক্সট পেজ আপনার সামনে ওপেন হয়ে যাবে। নেক্সট পেজ ওপেন হয়ে যাওয়ার পর এরপর কিন্তু দেখতে পাচ্ছেন এখানে প্যান নাম্বার বা আধার নাম্বার দেওয়া রয়েছে। এবার আধার কার্ডে আপনার যে নামটা রয়েছে সেটা বসিয়ে দেবেন, তারপর মোবাইল নাম্বার বসিয়ে দেবেন। তারপরে যদি আপনার আধার কার্ডে কেবলমাত্র ইয়ার থেকে থাকে সেটা আপনি সিলেক্ট করবেন, অথবা সেটা আপনি সিলেক্ট করার দরকার নেই। তারপরে I am agree এটা সিলেক্ট করবেন, করে দেওয়ার পর লিঙ্ক আধার অপশানে ক্লিক করবেন। লিঙ্ক আধার অপশানে ক্লিক করে দেওয়ার পর তারপর কিন্তু আপনার যে মোবাইল নাম্বারে একটি ওটিপি যাবে, সেই ওটিপিটা সঠিকভাবে বসিয়ে দিবেন। কোন নাম্বারে ওটিপি যাবে, যেটা যে প্রথমে আপনি যেই নাম্বারটা দিয়েছিলেন সেই নাম্বার কিন্তু ওটিপি যাবে, সেই ওটিপিটা এখানে সঠিকভাবে বসিয়ে ভ্যালিডের অপশানে কিন্তু ক্লিক করবেন। ভ্যালিডের অপশানে ক্লিক করে দেওয়ার পর তারপর কিন্তু আপনার ওটিপিটা কিন্তু ভ্যালিডেট হয়ে যাবে এবং নেক্সট পেজ কিন্তু আপনার সামনে ওপেন হয়ে যাবে, ঠিক আছে। এবং এরকম একটা SMS কিন্তু শো হয়ে যাবে, ঠিক আছে, যে আপনার প্যান কার্ডের সঙ্গে আধার লিঙ্ক যে হয়ে গেছে, কিন্তু 48 ঘন্টার মধ্যে আপনার প্যান কার্ডের সঙ্গে আধার লিঙ্ক সম্পূর্ণভাবে কমপ্লিট কিন্তু করে দেওয়া হবে। এরকম কিন্তু একটা SMS আপনার সামনে চলে আসবে। এরপর আপনি কী করবেন, আপনি কিন্তু কিছু সময় পরে বা তার পরের দিন, ঠিক আছে, যেদিন আপনি লিঙ্কটা করলেন তার পরের দিন আপনি স্ট্যাটাসটা চেক করবেন, ঠিক আছে। লিঙ্ক আধার স্ট্যাটাস অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করে আপনার কিন্তু প্যান কার্ড এবং আপনার আধার নাম্বার বসিয়ে একবার চেক করে নেবেন। কিন্তু যদি আপনি সঙ্গে সঙ্গে আপনি লিঙ্ক করার পর সঙ্গে সঙ্গে এসে স্ট্যাটাস চেক করেন সেক্ষেত্রে কিন্তু যে এইভাবে শো করবে যে আপনার 48 ঘন্টা কিন্তু লাগবে, ঠিক আছে। Pan card Aadhaar card link হতে 48 ঘন্টার মধ্যে কিন্তু লিঙ্ক হয়ে যাবে, এটা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে প্যান কার্ড আধার কার্ড লিঙ্কটা 48 ঘন্টার মধ্যে হয়ে যাবে। তো সেক্ষেত্রে একটু ওয়েট করতে হবে, ঠিক আছে। তো সেক্ষেত্রে আপনি কী করবেন, সেক্ষেত্রে আপনি কিন্তু তার পরের দিনে একবার ট্রাই করবেন, এখানে যে লিঙ্ক আধার স্ট্যাটাসে চেক করবেন, ঠিক আছে। লিঙ্ক আধার স্ট্যাটাসে প্যান কার্ড এবং আধার কার্ড নাম্বার বসিয়ে স্ট্যাটাস চেক করবেন, দেখবেন যে আপনার লিঙ্কটা কমপ্লিট কিন্তু হয়ে গেছে, ঠিক আছে। তো এইভাবে যারা কিন্তু বর্তমানে প্যান কার্ডের সঙ্গে আধার লিঙ্ক করেননি তারা কীভাবে প্যান কার্ডের সঙ্গে আধার লিঙ্ক করবেন তার স্টেপ বাই স্টেপ প্রসেস কিন্তু আপনাদের দেখিয়ে দিলাম, ঠিক আছে। যদি এটা নিয়ে কোনো রকম যদি আপনার সমস্যা থেকে থাকে অথবা কোনো রকম যদি প্রবলেম হয় অথবা এটা নিয়ে কোনো রকম যদি কোশ্চেন থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানান, আমি অবশ্যই তার রিপ্লাই করব। এবং আজকে ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটাকে লাইক করে দেবেন এবং ভিডিওটা কিন্তু বন্ধুর সঙ্গে শেয়ার করে দেবেন। এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থেকে বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখুন। আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.